তিন চারজন মিলে বকে যাচ্ছে কি করছে দেখো নি আচ্ছা বলটা ঠিক জায়গায় বসেনি বলে ইমানুয়েল অবজেকশন করছে আচ্ছা এখনো বসেনি ইমানুয়েল বলছে দেখে নাও রেফারি তুমি দেখে নাও ইয়ানিকেও বলছে তুমি দেখে নাও দেখে নাও বলটা কিন্তু ঠিক মতন বসেনি এদিকে ডোডো যাবার এসে বাধা দিচ্ছে বাধা দিচ্ছে

এদিকে আছে মানিকতলা কাজল গ্রুপ গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা এখন ট্রাইবে ফলাফল হবে কোনটি প্রবেশ করবে সেমিফাইনালে এদিকে আছে বেনকাইট তো বলে দিই শুরু হচ্ছে ট্রাইবেকার একদিকে আছে মানিকতলা কাজল গ্রুপ এবং একদিকে আছে বেনকাইট মানিকতলা কাজল গ্রুপ তাদের দলের প্রথম শট শটে ননবজ প্লেয়ার প্রসেনজিৎ প্রসেনজিৎ চক্রবর্তী এবং একদিকে গোলকিপার গোপাল মানিকতলা কাজল গ্রুপ তাদের দলের প্রথম শট শটে প্রসেনজিৎ অনেকটা দূর থেকে কিন্তু শটটা করছে প্রসেনজিৎ শটে প্রসেনজিৎ পাওয়ারে ফিনিশ করলো পাওয়ারে ফিনিশ করলো মানিকতলা কাজল গ্রুপ তারা প্রথম শটে গোল করলো ইয়ানিক যাচ্ছে শট করতে বেনকাইট তাদের দলের প্রথম শট শটে ইয়ানিক গোলকিপার ছোট্টু মানিকতলা কাজল গ্রুপ তারা প্রথম শটে গোল করে বেনকাইট তাদের দলের প্রথম শট সতেরো নম্বর জ্যাসপাত বিদেশি প্লেয়ার ইয়ানিক এবং এদিকে গোলকিপার ছোট্টু এবং এদিকে জুয়েল কি বলছে ওই যে মন্ত্র পড়ছে মনে হচ্ছে বলে ইয়ানিক প্রথম শট বেনকাই দলের শটে ইয়ানিক ও ভালো গোল ভালো গোল করলো ইয়ানিক তো বলে দিই দুটো তারা কিন্তু প্রথম শটে গোল করে দ্বিতীয় শট মানিকতলা কাজল গ্রুপের এগারো নম্বর জ্যাস্তিবিত বিদেশি প্লেয়ার ডোডোজ শটে ডোডোস গোলকিপার গোপাল দ্বিতীয় শট মানিকতলা কাজল গ্রুপ তাদের দলের শটে ডোডোজ ভালো গোল ভালো গোল করলো ডোডোজ দ্বিতীয় শটে গোল করলো মানিকতলা কাজল গ্রুপ সেকেন্ড শট বেনকাইট দলের বেনকাইট তাদের দলের সেকেন্ড শট শটে তারা এবং আয় গোলকিপার ছোট্টু তো এখন অব্দি খেলা ফলাফল মানিকতলা কাজল গ্রুপ তারা দ্বিতীয় দুটো শটে দুটো গোল করে এবং বেনকাইট তারা প্রথম শটে গোল করে এটা তাদের দ্বিতীয় শট শটে তারা গোলকিপার ছোট্ট শটে তারা গোল গোল করল দুই দুই কি ভাষা যে কথা বলছে এটা কি দেখাচ্ছে ইমানুয়েল ইমানুয়েল কি বললে তুমি কি বলছে কিচ্ছু বুঝে যাচ্ছে না কি বলছে এখানে তো মন্ত্র পড়া শুরু করলো তিন চারজন মিলে বকেই যাচ্ছে কি করছে দেখুন ইমানুয়েল আচ্ছা বলার ঠিক জায়গায় বসেনি বলে ইমানুয়ে অবজেকশন করছে এখনো বসেনি বলছে দেখে নাও রেফারে তুমি দেখে নাও তুমি দেখে নাও দেখে নাও বলটা কিন্তু ঠিক মতন বসেনি এদিকে ডোডো যাবার এসে বাধা দিচ্ছে বাংলায় এটা কি হচ্ছে এটা এটা কি হচ্ছে এটা কি হচ্ছে ইয়ে বাবা ঝুল না কি করলো রেফারি বিপদে পড়ে গেল এই ধাক্কা মেরে ফেলে দিচ্ছে জুয়েল তো আগেই সাইড হয়ে গেছে তো তিন নম্বর শট মানিকতলা কাজল গ্রুপের দলে শটে জুয়েল গোলকিপার পরিবর্তিত গোলকিপার দানিশ গোপালের পরিবর্তে গোলপোস্টের তলায় দানিশ মানিকতলা কাজল গ্রুপ তাদের দলের তিন নম্বর শট শটে জুয়েল গোলকিপার দানিশ কি হবে সটে জুয়েল গোল গোল করলো গোল করলো গালিশ কিন্তু আগেই কিন্তু পড়ে গেছিল একদিকে

লাস্ট শট ওই তো রেফারি ভুলে গেছে যে কিপারটা চেঞ্জ হবে জুয়েলকে রেফারি দাঁড়াতে দিচ্ছে না এদিকে জুয়েলকে দাঁড়াবে গোলপোস্টের তলায় ছোট্ট পরিবর্তে রেফারির মাথা কাজ করছে না এত যদি ঝগড়া করে রেফারির মাথা ঠিক থাকবে কি করে তো বলে দি তিন নম্বর শট বেনকাইট দলের শটে সঞ্জু শেখ সঞ্জু এবং একদিকে পরিচিত গোলকিপার জুয়েল ছোট্ট পরিবর্তে জুয়েল দাঁড়াচ্ছে গোলপোস্টের তলে মানিকতলা কাজল গ্রুপ তারা তিনটে শটে তিনটে গোল করে বেনকাইট তাদের তিন নম্বর শট সেকশন শেখ সঞ্জু এবং গোলকিপার জুয়েল বিদেশি গোলকিপার জুয়েল ভালো গোল ভালো গোল করলো সঞ্জু তিন তিন এখনো ওই মানুয়েল অবজেকশন করছে ý kiến của chúng ta sẽ cùng với chúng ta cùng với chúng ta cùng Oh nah Sanju betul lah TH TH captain captain

দেখি পরে গেল ইমানুয়েল যা করে তো বেনকাইট তারা সেমিফাইনালে প্রবেশ করলো